আজ শুভ মহাশিবরাত্রির শুভেচ্ছা সকলের জন্য রইল। বাবা ভোলেনাথের কৃপা সকলের উপর বর্ষিত হোক। আমরা সপরিবারে যাচ্ছি শিবের মাথায় জল ঢালতে। আমি উপোস করিনি, ওরা সবাই উপোস করেছে, তো আমি এমনিই ওদের সঙ্গে যাচ্ছি। চলো, আমরা মন্দিরে প্রবেশ করছি। আমাদের এই শিব মন্দির আমাদের বাড়ি থেকে একদম সামনে। তো আমরা কিছুক্ষণের মধ্যে চলে আসলাম মন্দিরে। এখন প্রায় 12:30 বেজে গেছে। তো অনেক লোকজন এসে গেছে পুজো দেওয়ার জন্য, অনেকে পুজো দিয়ে চলেও যাচ্ছে। তো আমরা এবার মন্দিরের ভিতরে প্রবেশ করব। তো দেখতে থাকো তোমরা। পুজো হবে শিবের, সবাই শিবের মাথায় জল ঢালবে। আবার কালকে সকালেও কোনো কোনো ভক্তেরা জল ঢালবে।
কাৰণে আজি আমি আমাৰ ভাদৈ শিৱ মন্দিৰত উপস্থিত হৈছোঁ। খুব ভাল লাগিছে, বহুত মানুহ হৈছে আমাৰ শিৱৰ মন্দিৰত। আপোনালোকো আহিব আমাৰ এই শিৱ মন্দিৰত।
পার্বতী, পার্বতী দেখো। নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ।
নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, শিবায় নমঃ শিবায়, হর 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 ভোলে নমঃ শিবায়, শিবায় নমঃ শিবায়, হর হর ভোলে শিবায় নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। শিবায় নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। শিবায় শিব হর হর ভোলে নমঃ শিবায়। ভোলে নমঃ শিবায়, শিবায় নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, শিবায় নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। শিবায় নাগেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়। নাগেশ্বরায় শিব নাগেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়। নাগেশ্বরায় শিব নাগেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়।
ওইদিকে রেডি করে রাখছি। হ্যাঁ, লেপ্পা দে, হ্যাঁ।
আমাদের বাড়ির সকলেরই পুজো দেওয়া হয়ে গেল। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। এখন মাইক বন্ধ হয়েছে, বলো, বলো।
হর হর মহাদেব।
বলো।
হর হর মহাদেব।
বলো, হর হর মহাদেব বলো।
হর হর মহাদেব বলো।
হর হর মহাদেব।
সুন্দর করে বলো।
সুন্দর করে।
হর হর মহাদেব, এভাবে বলো।
হ্যাঁ, বলো তো।
হর হর মহাদেব।
আর কত জোরসে দিন, কত।
বল, বল। ওম নমঃ শিবায়।
একটু ঢালো।
আবার বলো, জোরে বলো। ওম নমঃ শিবায়। Good boy. দেখেছো?
আচ্ছা। হ্যাঁ, হয়েছে?
হয়েছে?
ওই নন্দীরে দে। নন্দীরে জল, ফুল, এগুলো ফল দিবি না? দেখেছো, সব সবাই এসেছে।